কেন্দ্রীয় সরকার এবং বর্তমান যে রাজ্য সরকার, তাদের যে লুকোচুরি খেলা, ফাইলের মধ্যে কি কি থাকবে সেটা যে তৎপরতা দেখিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সেখান থেকে একজন পশ্চিমবঙ্গের সচেতন নাগরিক হিসাবে আমার যা মনে হয়, তাতে নিশ্চয়ই তার ভয় পাওয়ার মতো কিছু ছিল, সেই কারণে হয়তো নিয়ে গেছে। ডিএনএটা কংগ্রেসের। রাহুল গান্ধী একটা কথা বলে যে ডিএনএ চাই আমার, চুরি করার জন্য যদি হয় তাহলে চলে যাবে। বলার তো কিছু নেই, অ্যাকচুয়ালি যা পরিস্থিতি তাতে কেন্দ্রীয় সরকার এবং বর্তমান যে রাজ্য সরকার, তাদের যে লুকোচুরি খেলা এবং প্রচার এবং ক্যামেরা ভোটের আগে তাদের দিকে ফোকাস করানোর জন্যই এই প্রহসন হয়েছে। ফাইলের মধ্যে কি কি থাকবে সেটা আমার জানা নেই, তাহলে তো আমি তদন্তকারী সংস্থার মধ্যে আসতাম। কিন্তু যে তৎপরতা দেখিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সেখান থেকে একজন পশ্চিমবঙ্গের সচেতন নাগরিক হিসাবে আমার যা মনে হয়, তাতে নিশ্চয়ই তার ভয় পাওয়ার মতো কিছু ছিল, সেই কারণে হয়তো নিয়ে গেছেন। কংগ্রেস আছে, কংগ্রেস সর্বত্র আছে এবং আজই দেখা গেছে যে দক্ষিণ দিনাজপুরে ভীষণ র্যালি হয়েছে একটা কংগ্রেসের, এবং যা পরিস্থিতি আমাদের যেসব নেতা ছিলেন, নেত্রী ছিলেন, যাদিকে হয়তো কোনোভাবে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল শাসক দলে, তারা আস্তে আস্তে ঘরমুখী হয়েছেন। তার প্রত্যক্ষ নিদর্শন মৌসম ব্যানার্জির নূর। অ্যাকচুয়ালি যারা কংগ্রেসকে ভালোবাসে, যাদের ডিএনএটা কংগ্রেসের, রাহুল গান্ধী একটা কথা বলে যে ডিএনএ চাই আমার, তো ডিএনএটা যাদের কংগ্রেসের, যারা কংগ্রেস নিজের জন্য করেন তারা যাবে না। আর সাময়িক লাভ দেখার জন্য যদি হয়, টাকা রোজগারের জন্য যদি হয়, সর্বোপরি চুরি করার জন্য যদি হয়, তাহলে চলে যাবে। এই উন্নয়ন তো হচ্ছে, একবার অস্বীকার করার জায়গা নেই। 34 বছর পরবর্তীকালীন যখন পালা বদল হলো, তখন তো উন্নয়ন হয়েছে, কিছু না কিছু উন্নয়ন তো করেছেন তিনি, চেষ্টা করেছেন, একবারে সেটা অস্বীকার করতে পারবো না পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে। কিন্তু সেই উন্নয়ন যা হয়েছে, সমপরিমাণ অস্বচ্ছতাও এই উন্নয়নের মাঝে দেখা গিয়েছে।
আগে এক সময় বলা হতো, কাজ না করলে চুরি করা যায় না। কাজ করছেন, সাথে যারা মুনাফা লুটবার তারাও লুটছেন, না হলে তো লুটা যাবে না মানুষকে। এখন যদি দেখতে হয়, কোতুলপুর, বিষ্ণুপুর এবং বাঁকুড়া, এই তিনটে জায়গা আজকে যিনি মুখ্যমন্ত্রী আছেন 2011 সালে, তিনি কংগ্রেসের অবদানে আজকে মুখ্যমন্ত্রী, না হলে তিনি মুখ্যমন্ত্রী হতে পারতেন না। এবং এই কোতুলপুর যেখানে আমি দাঁড়িয়ে আছি, যেখান থেকে প্রথম পালাবদল শুরু হয়েছিল 2011-তে, তো সেটা কংগ্রেস জিতেছিল। এবং আমি আশাবাদী, কারণ গতবারে 2021-এ দেখা গেছে কোতুলপুর এবং বিষ্ণুপুর এই দু জায়গায় যাদেরকে মানুষ বিশ্বাস করেছিল, সেই দুজন পরবর্তীকালীন অর্থের লোভে হোক বা সুবিধার লোভে হোক, তারা তাদের দাবি না রেখে গড্ডালিকা প্রবাহে নিজেদিকে বিসর্জিত করেছেন। না না, এগুলো মানুষের মধ্যে পর্যায়ে পড়ে না। যারা কথা দিয়ে কথা রাখতে জানে না, তাদের মানুষ হওয়ার কোনো যোগ্যতা নেই, বিধায়ক তো পরের কথা। এদের সম্পর্কে আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল চন্দ্র, আমি বাঁকুড়া ডিস্ট্রিক্ট আইএনটিইউসির সেক্রেটারি, কোতুলপুর ব্লক কংগ্রেসের একজন সদস্য।